প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী 4.2 এর 17, 18, 19, 20 এই চারটা অঙ্ক আমরা আজকে সমাধান করব। আগের অঙ্কগুলো আমি আমার আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তাহলে আমরা আজকে শুরু করি 17 নম্বর থেকে। 17 নম্বরের অঙ্কটা আছে x cube plus y cube comma x plus y। এখানে এই অঙ্কগুলো রয়েছে, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। দ্বিতীয় রাশি হলো এটা, এটা হলো প্রথম রাশি। এখন এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ করতে হবে এক্স কিউব প্লাস ওয়াই কিউবকে। তো ভাগের ক্ষেত্রে আমাদের এই যে দ্বিতীয় রাশির এই প্রথম পদটা দ্বারা এটার আগে ভাগ করতে হবে। তো সেটা ভাগ করার পর যা হয় সেটা দ্বারা এই দ্বিতীয় রাশির সবটারে গুণ করে গুণফলটা এখানে বসাতে হবে, তারপরে বিয়োগ করতে হবে। তো এখন আমার এখানে যদি ভাগ করি এটাকে এটা দ্বারা, তাহলে এটার পাওয়ার ভাগের ক্ষেত্রে পাওয়ার হয় বিয়োগ, এটার পাওয়ার আছে 3, এটার পাওয়ার আছে 1। তো তিনটা থেকে যদি একটা জায়গা তাহলে ভাগফল হবে 2 এক্স স্কোয়ার, মানে হবে এক্স স্কোয়ার, পাওয়ার হবে 2। এখন এটা দ্বারা এটা সম্পূর্ণভাবে গুণ করতে হবে। তাহলে এটা গুণ করলে গুণের ক্ষেত্রে আবার পাওয়ার যোগ হবে, এখানে 2 আর 1 3 হবে, এক্স কিউব হবে। আর এটা আর সামনে সামনে কিছু নেই মানে প্লাস আছে, এটার সামনে কিছু না কিছু প্লাস আছে, তার মানে প্লাসে প্লাসে প্লাসই হবে। আর এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে ওয়াই আছে, তার মানে এখানে এই যে যেই ইয়া আছে, এই রাশির যে পদগুলো আছে এই পদের একটার সাথেও কিছু এখানে মিলতেছে না, এখানে গুণ ফলে যা হবে। তাহলে যেহেতু মিলে না তাহলে এটার থেকে একটু সাইডে লিখতে হবে, যেহেতু আমি একটু জায়গা রাখছি। এখানে হবে কত, প্লাস এক্স স্কোয়ার আর ওয়াই। এখন আমাদেরকে বিয়োগ করতে হবে। তো বিয়োগের ক্ষেত্রে এখানে চিহ্ন আছে প্লাস, এটা প্লাস, তো নিচের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। এখানে প্লাস থাকলে এটা মাইনাস হবে। এটা নিচে যেটা এই আছে এই পদ, এই পদে আছে প্লাস, তাহলে এটা মাইনাস হবে, এটা এই পদটার চিহ্নটা মাইনাস হবে। এখন এটা আর এটা বাদ যাবে। এখন এখানে হয় মাইনাস এক্স স্কোয়ার ওয়াই আর উপরে আছে প্লাস ওয়াই কিউব। তারপরে আবার এইটা দ্বারা এটার গুণ করবে এক্স স্কোয়ার ওয়াই, আর প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হবে এক্স ওয়াই স্কোয়ার। তাহলে আমি লিখলাম x y square, x y square. এবার আমরা কি করব, বিয়োগ করব আবার। তো বিয়োগ করার সময় চিহ্ন পরিবর্তন হবে, তাহলে এটা আর এটা বাদ যাবে। আর এখন এটারে লিখব প্লাস এক্স ওয়াই স্কোয়ার, উপরে আছে প্লাস ওয়াই কিউব। এখন এখানে যদি এটারে ভাগ করতে হবে আমাদেরকে প্রথমে, তাহলে এটা দ্বারা ভাগ করলে এখানে এক্স এক্স মিলে যাবে, থাকবে কি ওয়াই স্কোয়ার থাকবে, তাহলে প্লাস ওয়াই স্কোয়ার। এটা দ্বারা আবার এটা সম্পূর্ণটা গুণ করে এখানে বসাতে হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস আছে এক্স, এখানে আছে এক্স আর এটা আছে ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ওয়াই স্কোয়ার, আর প্লাসে আর প্লাসে প্লাস হবে, ওয়াই এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তার মানে ওয়াই তিনটা হবে। এখন মাইনাস করব, এটা চিহ্ন প্লাস আছে, এটা মাইনাস আছে, এটা প্লাস, তাহলে এটা মাইনাস হবে, তো এটা আর এটা বাদ, এটা আর এটা বাদ, তাহলে এখানে আমাদের ভাগফল হলো এটা। তাহলে আমরা লিখতে পারবো নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল কত হলো X square minus X Y plus Y square. এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। গেল আমাদের 17 নম্বর অঙ্কটা। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন, এটাতে আপনাদের কোথাও সমস্যা থাকার কথা না। এরপরে আমরা করব 18 নম্বর। তো 18 নম্বর অঙ্কটা আমরা তুলব আগে। আছে কি A square plus 4 A X Y Z plus 4 X square Y square Z square comma A plus 2 X Y Z. তাহলে এই প্রথম রাশিটারে ভাগ করতে হবে দ্বিতীয় রাশি দ্বারা। তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে A plus 2 X Y Z, এটা প্রথম রাশি আছে কত X A square plus 4 A X Y Z plus 4 X square Y square Z square. এখন ভাগটা করব, প্রথমে এটা দ্বারা এটা ভাগ করতে হবে। তাহলে এটা তো সহজেই বোঝা যায়, এখানে পাওয়ার যদি বিয়োগ করি দুইটা থেকে একটা গেলে থাকবে শুধু এ। এখন এটা দ্বারা এই প্রথমে এটা পরে এটা গুণ করে এটা সব বসাতে হবে, এই সংখ্যা সহগ আর চলক যেখানে যেখানে মিলে সে জায়গায়। তো এইটা আর এটা যদি গুণ করি তাহলে এখানে হবে এ স্কোয়ার, এখানে প্লাসে আর প্লাসে প্লাস হবে, এটা আছে, এটার সাথে সংখ্যা সহগ কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর টু গুণ করলে টু হবে। আর এখানে এ আর এখানে আছে এক্স ওয়াই জেড, তার মানে এ এক্স ওয়াই জেড গুণ করলে এটা হয়। এবার এটা আমাদের বিয়োগ করতে হবে, বিয়োগের সময় নিচের সংখ্যা চিহ্ন পরিবর্তন হবে, নিচের চিহ্নটা যা থাকে তার বিপরীত হবে। তাহলে এইটার এটা বাদ, এখানে 4 A X Y Z, এখান থেকে -2 A X Y Z গেলে গিয়ে মানে আমার 4 টাকা হাতে আছে আর 2 টাকা আমি দেনা আছে, তার মানে আরও 2 টাকা আমার কাছে থাকবো অতিরিক্ত এ এক্স ওয়াই জেড, মানে আমি কোনো ঋণাত্মক নাই, আমার এটা উদ্ধৃত আছে। আর এখানে আছে উপরে plus 4 X square Y square Z square.
এখন আবার ঠিক এরকমই এ দ্বারা প্রথমে এটারে ভাগ করতে হবে, তাহলে এখানেও চিহ্ন প্লাস, এখানেও চিহ্ন প্লাস, তাহলে প্লাস, আর এটাতে শুধু এ মিলে যাবে আর থাকবে 2xyz, তার মানে 2xyz। এটা দ্বারা এখন এটা সম্পূর্ণটারে গুণ করতে হবে। প্রথমে এটা দ্বারা এটারে গুণ করতে হবে, তারপরে এটা দ্বারা এটারে গুণ করতে হবে। তাহলে এখানে 2 আছে আর এখানে সংখ্যা সব 1 আছে, তাহলে 1 আর 2 গুণ করলে হবে 2, আর চিহ্ন হইব প্লাস, কারণ এখানেও প্লাস এখানেও প্লাস, এই প্লাস থাকলে সামনে দেওয়া লাগে না, কিন্তু আমি আপনাদের বোঝার সুবিধাতে দিচ্ছি। এটা সামনের চিহ্ন এমনি প্লাস, যে কোনো সংখ্যার সামনে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে বুঝতে হবে এটা প্লাস। তো এখানে 2 হলো, আর এখানে আছে এ আর এ এক্স ওয়াই জেড, তাহলে এ এক্স ওয়াই জেড, আর এই প্লাসে প্লাসে প্লাস 4, তাহলে এক্স এখানে এক্স ওয়াই জেড আছে, এখানে এক্স ওয়াই জেড আছে, আর পাওয়ারটা হয় যোগ হবে, তাহলে একটা একটা দুইটা, আবার ওয়াইরও দুইটা আর জেডেরও দুইটা। এখন কি করতে হবে, আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে দেখা যায় যে এটা আর এটা বাদ যায়, আর এটা আর এটা বাদ যায়, তাহলে নিচে কিছু থাকে না। এখন আমাদের এটা হলো গিয়া ভাগফল, তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় ভাগফল। নির্ণেয় ভাগফল কত আসলো? A plus 2xyz। এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এ হলো আমাদের 18 নম্বর। আশা করি আপনারা 18 নম্বর বুঝতে পারছেন। এরপরে আমরা যাব 19 নম্বর অঙ্কটা। তো 19 নম্বর অঙ্কটা কি আছে, আমরা প্রথমে 19 নম্বর অঙ্কটা তুলব। 19 নম্বর আছে 16 p to the power 4 minus 81 q to the power 4, এটারে ভাগ করতে হবে 2p plus 3q দ্বারা, 2p plus 3q দ্বারা ভাগ করতে হবে। তো এখন আমরা ভাগের জন্য সাজাবো। হ্যাঁ, আমরা এটাকে কি করব, ভাগের জন্য সাজাবো। তো সাজাতে গেলে 2p plus 3q ভাগ করতে হবে 16 p to the power 4 minus 81 q to the power 4। এখন আমরা তো জানি প্রথমে এটাকে ভাগ করতে হবে এটা দ্বারা, তারপরে সেই অংশটা দ্বারা এই দুটোটা অংশটা গুণ করতে হবে, মানে দুটোটা অংশ বলতে এই রাশির দুটোটা পদ। তাহলে এখানে 2, এই 2 দ্বারা 16-এর ভাগ করলে হবে কত, 8 হবে, 8 আর এই 8 দুগুণে 16, মানে 8 into 2 equal to 16। তো এখানে আর চিহ্ন হবে এখানেও প্লাস আর এখানেও প্লাস, তার মানে এটা প্লাসই হবে, তার মানে 16। আর এই যে এটার ক্ষেত্রে হবে বিয়োগ, যদি চারের থেকে একটা জায়গায় থাকবে কি p to the power cube হবে, আর যখন আমাদের এইটা আর এটা গুণ করব তখন গুণের ক্ষেত্রে হবে পাওয়ার যোগ, তার মানে 3 আর একে 4 হলে এটা এখানে লিখলাম, আর এটা দ্বারা এখন এটার গুণ করতে হবে, আর প্লাস আর প্লাসে প্লাসই হবে, তার 3 into 8 into 24 হবে, 24।
এখানে চলক দুইটা দুই রকম, তো পির আছে কিউব আর শুধু আছে কিউ, তার মানে যা আছে চলক তাই হবে, আর একই জাতীয় যদি হতো তাহলে যোগ করা লাগতো বা বিয়োগ করা লাগতো। এখন এখানে আছে এটা প্লাস, এটা প্লাস, তার মানে এটা মাইনাস হবে, আর এটা প্লাস, তার মানে এটা মাইনাস হবে, তো এটা আর এটা বাদ যাবে। হ্যাঁ, plus 16 p to the power 4 minus 16 p to the power 4, এটা বাদ। এখন আমাদের এখানে এটা আমাদের সুবিধার্থে এটার আগে লিখব মাইনাস 24 পি কিউব কিউ আর minus 81 Q to the power 4। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে, এটা দ্বারা প্রথমে এটাকে ভাগ করব। তো এই যে মাইনাস, আগের চিহ্ন যেহেতু এটার সামনে মাইনাস আর এটার সামনে প্লাস, আমরা আগেই বলেছিলাম যদি ভাগের ক্ষেত্রে ভাজ্য আর ভাজকের চিহ্ন দুইটা বিপরীত হয় তাহলে চিহ্নের মান ভাগফলের ক্ষেত্রে চিহ্ন মাইনাস হবে, যেহেতু একটা প্লাস একটা মাইনাস তাহলে এখানে মাইনাস হবে, তাহলে মাইনাস লিখলাম। আর 2 দ্বারা এটার ভাগ করলে হবে কত, 12 হবে, হ্যাঁ 12। তারপরে আর এখানে পির পাওয়ার আছে 3, একটা গেলে গিয়ে থাকবে পি স্কোয়ার থাকবে, আর শুধু এখানে কিউ আছে, তার মানে কিউটা আমি লিখলাম। এখন এই যে এই অংশটা দ্বারা মাইনাস 12 পি স্কোয়ার কিউ, এটা দ্বারা এইটাও এটাও দুটোটা গুণ করে এখানে নিচে বসাতে হবে, তাহলে মাইনাস আর প্লাসে মাইনাস হবে, আর 2 ইন্টু 12 মানে 24 হবে, আর এইটা আর এখানে পাওয়ার হবে 3 হবে, কারণ এখানে দুইটা আর একটা তিনটা, আর এখানে শুধু কিউ আছে, এটা আমি লিখলাম। তারপরে এখন এটা আর এটা গুণ করে লিখলাম, এখন এটা গুণ করতে হবে, তারপর প্লাসে মাইনাসে কি হবে, মাইনাস হবে, মাইনাস এই 3 ইন্টু 12 মানে হইলে গিয়া 36, 36। আর এখানে চলকের ক্ষেত্রে এখানে পি দুইটা দুই রকম, তো এটা একটাতে আছে পি স্কোয়ার আর কিউ এখানে একটা এখানে একটা, তার মানে হবে কিউ স্কোয়ার। তারপরে আমাদের এখানে কি করতে হবে, বিয়োগ করতে হবে, এটা যেহেতু মাইনাস আছে এটা প্লাস হবে, এটা মাইনাস আছে এটা প্লাস হবে, তার মানে এইটা আর এটা বাদ যাবে। এখন আমাদেরকে থাকবে কি, এই দুইটা অংশ রয়েছে, তো এটা আমাদের নামাতে হবে। 36, এটা কিন্তু চিহ্ন চেঞ্জ হচ্ছে, এটা এখন প্লাস হয়ে গেল, 36 পি স্কোয়ার কিউ স্কোয়ার, আর এটা হচ্ছে মাইনাস 81 Q to the power 4। তো এখন আবার এটা দ্বারা এটারে ভাগ করতে হবে, তার এটা যেহেতু চিহ্ন দুটোটাই প্লাস, তার মানে এখানে চিহ্ন প্লাস হবে, প্লাস এটা 236-এর ভিতরে যাবে কত, 36-এর ভিতরে যাবে 236-এর ভিতরে যাবে 81, সরি 18, মানে হলো 18, 18 বার যাবে। হ্যাঁ, তারপরে এখানে আবার কি করতে হবে আমাদেরকে, পি স্কোয়ার আছে আর এখানে আছে পি, তার মানে দুইটার থেকে একটা গেলে গিয়ে থাকবে শুধু পি। তারপরে এখানে পি গেল আর এখানে কিউ আছে, তার মানে এটা কিউ স্কোয়ার যা আছে তাই হবে। এখন এই অংশটা দ্বারা এইটা আর এটা গুণ করে বসাতে হবে। তাহলে 36, তারপরে পি স্কোয়ার, তারপরে কিউ স্কোয়ার, আর এইটা দ্বারা এটারে গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস হবে। আমরা এটা একটু সাইডে এখানে লিখলাম 3 18 মানে 3 × 18 মানে 54। তারপরে এখানে আছে পি এ, পি লিখলাম, আর কিউ এখানে দুইটা আর এখানে একটা, তার মানে কিউ কিউব হবে। এখন আমাদের চিহ্ন পরিবর্তন করে বিয়োগ করতে হবে, এইটা আর এটা বাদ যাবে। এখন এখানে আছে -54 পি কিউ কিউব, আর উপরে আছে -81 Q to the power 4। ঠিক আগের মতন এই মাইনাস এটাকে ভাগ করতে হবে, -54 পি কিউ কিউবকে এটা দ্বারা ভাগ করতে হবে আগে। তাহলে এখানে যেহেতু দুইটা চিহ্ন দুই রকম, তাহলে এটা মাইনাস হবে, এখানে হবে 27, 27 × 2 হবে -54। আর পির ক্ষেত্রে এখানে যেহেতু পি এক জায়গায় আছে তাহলে পি লিখলাম, আর কিউ এখানে আচ্ছা কি পি তো এখানে একটা আছে, তাহলে এখানে পি হবে না, কারণ হলো গিয়া পি থেকে পি গেলে গিয়া মানে বিয়োগ করলে এখানে 1 হবে, তো মানে 0 ইকুয়াল টু এটার মান 1 হয়। যদি এটার মান 1 হয় তার মানে এটা দ্বারা এটার গুণ করলে যা আছে তাই হবে, 1 দ্বারা এটা 54 গুণ করলে। তো এখন আর আছে আমাদেরকে এখানে কিউ, কিউ কিউব, এখন -27 কিউ কিউব দ্বারা এই দুটোটাকে গুণ করতে হবে। তার মানে এখানে এই 2 × 27 এটা গুণ করছি, আর এখানে আছে পি, আর এখানে কিউ কিউব আছে, এটা আমাকে লিখতে হবে কিউ কিউব, মাইনাসে প্লাসে মাইনাস, এই 3 আর এই 27-এর গুণ করতে হবে, 3 আর 27-এর গুণ করলে 81, আর কিউর পাওয়ার এখানে 3টা আর এখানে গিয়া একটা, তার মানে Q to the power 4। এখানে প্লাস, এখানেও প্লাস, এখন এইটা এটা বাদ আর এটা আর এটা বাদ, এখানে বিয়োগ করলে থাকে 0। এখন আমাদের লিখতে হবে ভাগফল কিন্তু পাইছি এটা, তো আমরা লিখতে পারবি নির্ণয়, আমরা একটু এখান দিয়ে লিখি নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল কত হলো 8 P cube minus 12 P square Q plus 18 P Q square minus 27 Q to the power 3 মানে কিউ কিউব। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি আপনারা এই পর্যন্ত এই অংশটা বুঝতে পারছেন, এখানে আপনাদের কোনো সমস্যা থাকার কথা না। এরপরে আমরা যাব 20 নম্বর অঙ্ক।
20 নম্বর অঙ্কটা হলো, আমরা আগে তুলি 64 minus a cube comma a minus 4। তাহলে এ মাইনাস 4 দ্বারা এটারে আমরা একটু সাজাবো। এই যেহেতু চলক মানে আমরা ক্রম অনুসারে এ বি সি এভাবে আমরা ধারাবাহিকভাবে এগুলো আগে লিখি, তাহলে এটারে আমরা মাইনাস এ কিউবটার আগে লিখলাম আর প্লাস 64 এটার পরে লিখলাম। এখন আমাদেরকে এটা দ্বারা এটারে ভাগ করতে হবে। এখন এখানে যেহেতু এখানে মাইনাস এখানে প্লাস, তার মানে এখানে মাইনাস হবে। এখন এই তিনটার থেকে একটা গেলে গিয়ে থাকে কি এ স্কোয়ার, দুইটা থাকবে, এই দুইটা গুণ করলে হবে এ কিউব, আর এটা আর এটা মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, আর এখানে হবে 4, এখানে 1 আছে এখানে 4 আছে, তার মানে 4 আর 1 গুণ করলে 4, আর চলকে এ স্কোয়ার যা আছে তাই হবে। এখন আমাদের এটা বিয়োগ করব, এখানে চিহ্ন প্লাসটা মাইনাস হবে আর এখানে মাইনাসটা প্লাস হবে, এটা আর এটা বাদ। এখন এখানে আছে মাইনাস 4 এ স্কোয়ার আর উপরে আছে এটা, এটা আমরা একটু এখানে লিখবো প্লাস 64, 4 দ্বারা এখন এ দ্বারা এটারে ভাগ করতে হবে। তাহলে এখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, তার মানে এখানে অবশ্যই মান মাইনাস হবে। আর এটা 1 দ্বারা 4-এর ভাগ করলে 4 হয়, আর চলকের ক্ষেত্রে দুইটা থেকে একটা এ গেলে গিয়ে থাকবে শুধু এ, কারণ মাইনাসে প্লাসে মাইনাস 4 আর 1 গুণ করলে 4, এখানে আসছে কত এ একটা একটা দুইটা হবে, আর মাইনাসে মাইনাসে প্লাস 4 আর 4 হইলে গিয়া 16, আর এখানে চলক নাই, এখানে শুধু এ আছে, তাহলে আমরা লিখলাম এটা মাইনাস হবে এটা প্লাস হবে, এখানে এটা আর এটা বাদ যাবে, মাইনাস 4 এ স্কোয়ার আর প্লাস 4 এ স্কোয়ার দুটা বাদ। তারপরে আমরা এটার আগে লিখবো 16 এ প্লাস 64। এখন আবার এটার ভাগ করতে হবে, মাইনাস হবে যেহেতু এটার সামনে মাইনাস আছে আগে, আর এখানে হবে কত 16 হবে, কারণ হলে গিয়া ওটার সাথে 1 আছে, এই 1 দ্বারা 16 এর যদি ভাগ করি 16 হবে। এখন এটার ভাগ করলে মাইনাস, এখন এটা গুণ করতে হবে, কারণ এটা দ্বারা এটা সম্পূর্ণটা গুণ করতে হবে, তাহলে মাইনাস 16 এ, আর এই মাইনাসে মাইনাসে প্লাস 16 মানে 16 আর 4 হলে গিয়া 64। এখন চিহ্ন পরিবর্তন করলাম আর এটারও চিহ্ন পরিবর্তন করলাম, নিচেরটা মাইনাস থাকলে প্লাস আর প্লাস থাকলে মাইনাস, শুধু নিচের চিহ্নটার উপর ভিত্তি করে পরিবর্তন হবে। তাহলে এটা বাদ আর এটাও বাদ, এখানে থাকে 0। আমাদের উত্তর পেয়ে গেলাম এটা। তাহলে আমরা এখন কি লিখবো, নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগফল minus a square minus 4 a minus 16, এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আশা করি সবাই বুঝতে পারছেন এ পর্যন্ত। তো আজকে এ পর্যন্তই শেষ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।